তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওয়াও জিলাপি, আমি তো লবণ দিয়ে খাবো। ওরে বাবা, লবণ দিয়ে জিলাপি খেতে তো অনেক টেস্টি, লাইক করে।
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, দারুণ। ওয়াও জিলাপি, আমি তো লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো। ওয়াও লঙ্কার গুঁড়ো দিয়ে তো অনেক টেস্টি খাতে
লাইক করে।
লাগে।
এই মিষ্টু, এই আমার গ্যাসের ট্যাবলেটগুলো না খুঁজে পাচ্ছি না, তুই কি দেখেছিস?
কি? না না, আমি দেখিনি।
তুই দেখিসনি?
না,
তাহলে কে নিল বলতো? আমার খুব গ্যাস হয়েছে, আমি খাবো।
কি জানি, আমি তো জানি না তুমি কোথায় রেখেছো, ভুলে গেছো, আমি জানি না।
এই ওই তো আমার গ্যাসের ট্যাবলেট তুই খাচ্ছিস।
না না, এটা গ্যাসের ট্যাবলেট না।
এই তুই মিথ্যে কথা বলা শিখে গেছিস? এই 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 তুই মিথ্যে কথা বলা শিখে গেছিস?
ও মা, আমার কথাটা শুনবে তো,
তুই গ্যাসের ওষুধগুলো এইভাবে খাচ্ছিস? এই
আমার কথাটা শুনো।
এই কি শুনবো, তুই আবার খাচ্ছিস কেন?
আরে এটা গ্যাসের ট্যাবলেট না তো।
এই তো গ্যাসের ট্যাবলেট দে বলছি, দে।
আরে মা, এটা ট্যাবলেট হসবালা, ওষুধের মতো দেখতে।
তাই নাকি?
হ্যাঁ, বিশেষ না হলে তুমি একটা খেয়ে দেখো তো, খেয়ে দেখো।
কই দে তো, দে তো। এই মিষ্টু, তাই তো টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগছে। আমি তোকে শুধু শুধু মারলাম।
হুম, শুধু শুধু বাইরে।
আরে কান্না করিস না, কান্না করিস না আমার সোনা মিষ্টু, আমি ঘরে গিয়ে ভালো করে খুঁজি, মেয়েটাকে শুধু শুধু মারলাম। এই মিষ্টু, এই কি নিচ্ছিস?
এই তো মিষ্টি নেব, মিষ্টি নেব, জিলাপি নেব, সব নিয়ে নেব।
আর কি নিবি? সব নিয়ে নিবি এই মিষ্টিগুলো? কেন রে, শ্বশুর বাড়ি যাবি নাকি?
আমার না, ভাইয়ের শ্বশুর বাড়ি যাবো।
ওরে বাবা, ভাইয়ের শ্বশুর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ করেছে।
এই ভাই বিয়ে করেছে নাকি? এরিক, এরিক তুই বিয়ে করেছিস? দেখ দাদু ভাই হাসছে তোর কথা শুনে।
একেবারে হাজিরই পায় না, হ্যাঁ না,
এই যে এই মিষ্টিগুলো নেবো, দেখা দাও। এই যে এটা নেবো, এটা নেবো, এটা নেবো, সব নিয়ে নেবো।
ভাইয়ের শ্বশুর বাড়ি যাবি?
তাই নিয়ে নিব।
বউ কই? বউ বউ কই? বউ
না গো, বিয়ে করি নাই।
হ্যাঁ, বউ হাঁটতে পারে না ঠিক। তাহলে নে নে, প্যাকেট হচ্ছে তো। বউকে নিয়ে মেলায় আসিসনি? বউ কাঁদবে তো।
এখন আমি এই পুতুলটা দিয়ে খেলা করব। এ বাবা, আমার পুতুলটা নিয়ে নিল। যাই, এখন আমি এই পুতুলটা দিয়ে খেলা করি, কি সুন্দর। এ বাবা, আমার এই পুতুলটাও নিয়ে নিল।
এই দিদি, তুই কাঁদছিস কেন?
ভাই ভাই দেখ না, আমার কাছে দুটো পুতুল ছিল, সব নিয়ে নিয়েছে।
তুই কাঁদিস না, এই দেখ আমি তোর জন্য পুতুল নিয়ে এসেছি।
ওয়াও, কত সুন্দর দুটো পুতুল। আমার ভাইয়ের জন্য সবাই লাইক করো।
রেস্ট করো।
কি সুন্দর ফুল।
মিষ্টু এই দেখ ছাতা।
কি তুমি আমার জন্য ছাতা এনেছো? এখন তো শীতকাল, এখন রোদ ওঠে না, এখন তো বৃষ্টিও পড়ে না, আমি ছাতা দিয়ে কি করব?
আরে কাঁদছিস কেন? থাম থাম, এগুলো কি ছাতা নাকি?
হ্যাঁ এগুলো ছাতা, আমি ছাতা দিয়ে কি করব?
আরে এটা ছাতা না, কাঁদিস না, এগুলো তো ছাতা চকলেট।
কি এগুলো ছাতা চকলেট?
হ্যাঁ এই দেখ, ভালো করে না দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
কই দেখি দেখি। এ বাবা সত্যি তো এটা ছাতা চকলেট। না না না,
ছাতার মতো দেখতে বলে ছাতা হয়ে গেল, তাই না? আমি কি পাগল নাকি? তোকে এই শীতকালে ছাতা এনে দেবো? তোকে তো ছাতা এনে দেবো গরমকালে। উম খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি।
তোমরা সবাই লাইক করো।
লাইক করো। এই ধরো ধরো, সবাই গামছা ধরো।
এই মিষ্টু, এ তুই আর তোর ভাই এখানে কি করছিস রে?
কি? এই তো পুতুলের বিয়ে দিচ্ছি।
পুতুলের বিয়ে?
হ্যাঁ এই যে এই পুতুলটার আজ বিয়ে।
কই পুতুল দেখি? ও তিনটে কত সুন্দর পুতুল।
হ্যাঁ আর এর বিয়ে হয়ে গেছে, এর বোনের বিয়ে আছে।
দেখি তোর ভাইয়ের মুখটা দেখি। ওরে বাবা রে, কি পরেছিস এগুলো? এটা কি এগুলো?
তিলক।
তিলক। আর তুই দেখি তোর মুখটা দেখি।
আমি কৃষ্ণ ঠাকুরের ভাই ভোলে বামের।
হরে কৃষ্ণ, হর হর মহাদেব।
হরে কৃষ্ণ, হর হর মহাদেব।
দেখো কান।